বর্ষা এলেই বন্যায় ভাসে সারা গ্রাম। বন্যার সাথে গ্রামবাসীরা মানিয়ে নিলেও সমস্যা হয় কেউ মারা গেলে। গ্রাম জলমগ্ন থাকলে মৃতদেহ দাহ করতে গিয়ে চরম ভোগান্তির মধ্যে পড়তে হয় মৃতের পরিজনদের। দীর্ঘদিন ধরে এই সমস্যার মধ্যে ছিলেন ঘাটাল ব্লকের ইড়পালা গ্রামের বাসিন্দারা। পাশাপাশি কোথাও শ্মশান চুল্লি নেই যেখানে বন্যার সময় মৃতদেহ দাহ করা যায়। তাই বন্যার সময় কেউ মারা গেলে জল পেরিয়ে খড়ার পালপুকুরে ইড়পালা থেকে মৃতদেহ দাহ করতে নিয়ে আসতে হতো এতদিন। এই সমস্যার সমাধানে এগিয়ে এলেন ইড়পালা গ্রামের বাসিন্দা সুব্রত ঘোষাল। সুব্রতবাবু তার মায়ের স্মৃতির উদ্দেশ্যে আট লক্ষ টাকা খরচ করে ইড়পালা হড়পুকুরের কালী মন্দিরের পাশেই গ্রামবাসীদের জন্য শ্মশান চুল্লি বানিয়ে দিলেন। শনিবার তার আনুষ্ঠানিক উদ্বোধন হলো। সুব্রতবাবুর গ্রামেই একটি ছোট্ট মোবাইলের দোকান রয়েছে, সেই সাথে তিনি বীমাকর্মী হিসেবেও কাজ করে থাকেন। টাকা পয়সাও যে খুব সচ্ছলভাবে জোগাড় করেছেন তা কিন্তু নয়, অনেক দিন আগে থেকেই পরিকল্পনা ছিল এই চুল্লি নির্মাণের। শেষমেশ বছর তিনেক ধরে টাকা পয়সা জমিয়ে এই চুল্লি তৈরির সিদ্ধান্ত নেন। এলাকার মানুষ সবাই সাধুবাদ জানাচ্ছেন সুব্রতবাবুর এই মানসিকতাকে এবং তার এই প্রচেষ্টাকে। এবার থেকে বন্যার সময় গ্রামবাসীদের কারোর মৃত্যু হলে আর সমস্যায় পড়তে হবে না মৃতের পরিজনদের। কুমারেশ চানকের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
করে দেওয়ার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে এখানে ফাঁকা জায়গায় শ্মশান চুল্লি, এখানে কিন্তু কোনো মানে শ্মশান মানে থাকার জায়গা নেই। এখানে মানে মৃতদেহ সৎকার করতে এলে হঠাৎ করে বৃষ্টি এসে গেলে যে কোথাও গিয়ে দাঁড়াবে, প্রতীক্ষালয় কিছু নেই, শ্মশান প্রতীক্ষালয় নেই এখানে।
এই সমস্যাটা দীর্ঘদিনের ছিল।
দীর্ঘদিনের সমস্যা এখানে প্রথম থেকে এরকমভাবেই চলে আসছে, তো কেউ উদ্যোগ নেয়নি এভাবে। তো আমার মনে হয়েছিল যে এখানে একটা শ্মশান চুল্লি করে দিলে গ্রামবাসী উপকৃত হবে এবং এখানে বর্ষার সময় বা বন্যার সময় অনেক দূর দূর থেকে মৃতদেহ আসে এখানে, তো এখানে এসে যেখানে উঁচু জায়গা থাকে সেখানে সৎকার করা হয়। তো সেই কারণে আমি চিন্তা করলাম একটা যে এখানে যদি করে দেওয়া হয় তো আশপাশের গ্রামেরও যদি সেখানে বন্যায় ডুবে যায় সেখান থেকে এসে এখানে সৎকার করতে পারবে। তো সেরকম চিন্তা ভাবনা থেকে এইটা আমার মানে তৈরি করা আর কি।
কত টাকা খরচা হয়েছে শ্মশান চুল্লি তৈরি করতে?
এটা আনুমানিক ধরুন সাত থেকে সাড়ে সাত লক্ষ টাকা খরচা হয়েছে টোটাল।
আপনার নাম?
আমার নাম সুব্রত ঘোষাল।
আমাদের খুবই ভালো লাগছে। আমরা সুব্রত ঘোষালকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এইটার জন্য প্রচণ্ড অসুবিধে হতো যে কোনো সময়, বিশেষ করে বর্ষাকালের সময়ে শ্মশানে সব নিয়ে এসে শবদাহ করতে গেলে খুব অসুবিধে হতো। সুব্রত ঘোষাল তার একটা বেকার ছেলে, সে নিজের যতটা ক্ষমতা যা ধার দেনা করে সেই এই জিনিসটা যে করেছে তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই জিনিসটার জন্য আমরা তাকে তার এই তার এই প্রকল্পকে, তার এই যে প্রচেষ্টাকে আমরা সর্বতোক্রমে সমর্থন জানাই।
আপনার নাম?
আমার নাম ডক্টর সঞ্জয় চ্যাটার্জি।
হিসাবে এবং এখানকার পুরোহিত হিসাবে, পূজারী হিসাবে আমি বলতে পারি, এই শ্মশান চুল্লির খুবই একটা আমাদের গ্রামের প্রয়োজন ছিল। আমার কাছে সকলের কাছে অনুরোধ, যাতে এই সকলেই পরিষেবা পায় এবং এই বাপ্পা যে তার মায়ের স্মৃতির উদ্দেশ্যে এত বড় যে ইয়ে কর্মটি যে করেছে, হ্যাঁ, তাতে আমি খুবই উৎফুল্ল এবং গ্রামবাসী এবং পুরোহিত হিসাবে ওকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ওর শুভ শুভেচ্ছা জানাই।
এর সামনাসামনি আর কোথাও শ্মশান চুল্লি নেই।
এখানে সামনাসামনি আমাদের এখানে ইরপাড়ায় সামনাসামনি কোনো চুল্লি নেই। সামনাসামনি চুল্লি খড়ার পৌরসভা এলাকায় পালপুকুরেতে, কিন্তু সেখানেতে বর্ষার সময় বা অন্যান্য সময় আমাদের এখান থেকে বডি নিয়ে যেয়ে দাহ করার মতন পরিস্থিতি নয়।
এর আগে প্রশাসন থেকে কিছু দেখেনি বা?
না, প্রশাসনের তরফ থেকে এখানে কোনো শ্মশান চুল্লি উদ্যোগ কোনো কিছুই নেওয়া হয়নি।
এক কথায় আপনারা খুব খুশি।
আমরা খুব সকলেই খুব খুশি।
আপনার নাম?
আমার নাম পিন্টু ভট্টাচার্য।